সকলে একবার তাকবীর দেন তো, নারে তাকবীর। গলা ছেড়ে দেন না, নারে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। সকলে একবার বলেন আলহামদুলিল্লাহ। হুজুর কেবলা এসছেন, ভাইজানও খুব অল্প সময়ের মধ্যে তশরিফ আনবেন। যারা রাস্তায় আছেন, মাদ্রাসার এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন, সকলকে অনুরোধ করব মাহফিলে চলে আসুন। এখন হুজুর কেবলা জেকেরের মজলিস করবে ইনশাল্লাহ, তারপরে হুজুর আসবেন, আলোচনা করবে। সকলে আরেকবার তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর।
ভাই এসছে কিনা? আশেপাশে যারা আছেন বালাই মেহেরবানি করে জালসার মধ্যে চলে আসুন। আপনারা আশেপাশে যারা আছেন বালাই মেহেরবানি করে জালসার মধ্যে চলে আসুন। এখনই জেকেরের মাহফিল শুরু হবে। হ্যাঁ, তোমাদের পীর সাহেব হুজুর এসে গেছেন, আল্লাহর মর্জি, চিন্তা করবেন না, আমি খানিক্ষণ জেকের আজকার করে চলে যাব, বুঝলেন না? আশেপাশে কেউ থাকবেন না, বালাই মেহরবানি করে জালসার মধ্যে চলে আসুন। অল্প কিছুক্ষণ জেকের আজকার করে তারপরে আপনাদের পীর সাহেব হুজুর, আমাদের বড় কচি ছেলে, আপনাদের সামনে আসবেন বা সভা পরিচালনা করবেন তিনি, বুঝলেন না কথা? যাক, আপনারা বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়ুন তিনবার। বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়ুন তিনবার। বিসমিল্লাহ সহ কুলু আল্লাহ সূরা পড়ুন 10 বার। বিসমিল্লাহ সহ কুলু আল্লাহ সূরা পড়ুন 10 বার। একবার বিসমিল্লাহ পড়ে 11 বার দরুদ শরীফ পড়ুন, জেকেরের মাহফিল হবে, পড়তে থাকুন।
যে যা পড়েছেন আমার উপর হাওয়ালা করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا عليك توكلنا وإليك نبنا وإليك المصير। لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, দয়া রহমত করুন। আল্লাহ পাক আপনি আমাদের জিকিরকে কবুল করবেন। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের জিকিরকে কবুল করবেন, ইবাদতকে আপনি কবুল করবেন। সমস্ত আজকের ইসালে সওয়াবকে আপনি কবুল করুন। আল্লাহ, আল্লাহ আজকের ইসাল সওয়াবকে আপনি কবুল করুন। আল্লাহ যত লোক বাইরে থেকে এসছে আল্লাহ এদের সকলের মনের ইচ্ছা আশা পূর্ণ করবেন। আল্লাহ, আল্লাহ পাক মাদ্রাসাকে কবুল করবেন, ইসাল সওয়াবকে কবুল করবেন। আল্লাহ দয়ার নবীর খাতির আল্লাহ পাক নূর নবীর খাতির আল্লাহ দোয়াকে কবুল করুন। আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অল্প টাইম আল্লাহ পাক আমাদেরকে জিকির করান।
জেকেরের পদ্ধতি আছে, বুঝলে কথা? চোখ বন্ধ করে বসতে হবে। চোখটা বন্ধ করে, মাথাটা হ্যাট করে চোখ বন্ধ করে জেকের করতে হবে, বুঝলেন না কথা? আপনারা মাথা হ্যাট করে চোখ বন্ধ করে জেকের করবেন। আমাদের সিলসিলা অনুপাতে জেকেরের নিয়ত আছে, নিয়ত অনেক জায়গায় নিয়ত করে না, অনেক দরবারে নিয়ত হয় না। আমাদের সিলসিলা দাদা হুজুর মুয়াজ্জামানের নীতি আদর্শ অনুযায়ী আমরা জেকের করব, বললেন না কথা? চোখ বন্ধ করে মাথা হ্যাট করে বসবেন, নিয়ত করতে হবে, নিয়ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মুতওয়াজ্জা আছি। আমার কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব কল্প অনুযায়ী আল্লাহ তাআলার আরশের মুতওয়াজ্জা। আমার আল্লাহ তাআলার আরশ হইতে আল্লাহর মধ্যে একজন জিকিরের ফয়েজ আমাদের কলবে আসুক। ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর ভয়েতে, আল্লাহর খৌফে, আযাবে জাহান্নামার ভয়েতে আল্লাহর কাছে মহব্বতের সঙ্গে জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়তটা ছেড়ে দেন, নতুন করে নিয়ত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলব থেকে মুতওয়াজ্জি জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব কলব হইতে আল্লাহ তাআলার আরশ থেকে মুতওয়াজ্জি আল্লাহ পাকের আরশ হইতে দুই জেরবি জিকিরের ফয়েজ আমাদের কলবে আসে। ইয়া আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ।